স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা যাহা চেয়েছি তাহা পাইনি আমি পেছ যাহা চাইনি যাহা চেয়েছি তাহা পাইনি আমি পেছ যাহা চাইনি তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা আজ স্বাধীনতা মানে দুর্নীতি বাজের সিদ্ধ হস্ত কলম স্বাধীনতা মানে হরতাল ডেকে রাজপথে রাখা গরম আজ স্বাধীনতা মানে দুর্নীতি বাজের সিদ্ধ হস্ত কলম স্বাধীনতা মানে হরতাল ডেকে রাজপথে রাখা গরম এদিকে দ্রব্য আগুন মুখে যায় না ভাত সারেরে লাগি কৃষক মরে অনাহারে কাটে রাগ ওই কৃষকের চোখে করুন চাহনি দেখিতে আমি চাইনি ওই কৃষকের চোখে করুন চাহনি দেখিতে আমি চাইনি তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা আজ স্বাধীনতা যেন মামারা হাতের পান্তা ভাতার মোয়া স্বাধীনতা মানে শহীদ মিনার ফুলের মোহরা দেয়া আজ স্বাধীনতা যেন মামার হাতের পান্তা ভাতার মোয়া স্বাধীনতা যেন শহীদে মিনারে ফুলের মহড়া দেয়া এদিকে শহীদে মা জননী ব্যথা কাতর বুকে জীর্ণ শীর্ণ নিঃস হয়ে মরিছে ধুকে ধুকে ওই শহীদ মায়ের করুণ কান্না শুনিতে আমি চাইনি ওই শহীদ মায়ের করুণ কান্না শুনিতে আমি চাইনি তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা আজ স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশ চুম্বি বাড়ি স্বাধীনতা যেন শুল্ক ছাড়াই বিলাস বহুল গাড়ি আজ স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশ চুম্বি বাড়ি স্বাধীনতা যেন শুল্ক ছাড়াই বিলাস বহুল গাড়ি ফুটপাতে আজ রাত্রি কাটায় অসহায় শিশু নারী মানুষ কুকুরে খাদ্য নিয়ে করছে কারাকারি ওই ক্ষুদিত শিশুর হাহাকার আমি দেখিতে কবু চাইনি ওই ক্ষুদিত শিশুর হাহাকার আমি দেখিতে কবু চাইনি তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা আজ স্বাধীনতা মানে লিখনির নামে ধর্মকে দেয় গালি শিক্ষার ঝুলি মাথায় নিয়েও বিবেক দিয়েছে বলি আজ স্বাধীনতা মানে লিখনির নামে ধর্মকে দেয় গালি শিক্ষার ঝুলি মাথায় নিয়ে বিবেকে দিয়েছে বলি ইচ্ছে মতো আবল তাবল বকিছে ধর্মদ্রোহী যাহা ইচ্ছে বলবে তাহা স্বাধীনতা এত নহি ওই স্বাধীনতা নামে ধর্মে আঘাত দেখিতে আমি চাইনি এই স্বাধীনতা নামে ধর্মে আঘাত দেখিতে আমি চাইনি তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা